আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি আল্লাহের অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন sta Islamic Alo।
মহিলাদের শরীরে এই পাঁচ অংশে উত্তেজনায় শীর্ষে, বলছে গবেষণা। সঙ্গিনীর সাথে সেক্স করার সময় মহিলাদের কোন কোন অংশে স্পর্শ করলে যৌনকামনা বৃদ্ধি পায় জানেন? গবেষণা জানাচ্ছে বেশ কিছু চমকপ্রদ তথ্য। আসলে পুরুষদের তুলনায় শারীরিক দিক থেকে নারীদের শরীর জাগে একটু পরে। তাদের কামনা বাসনা ভীষণ তীব্র হলেও তা আসতে সময় লাগে। আসলে মহিলাদের শরীর খুব ডেলিকেট, তাই পুরুষদের প্যাম্পারও করতে হয় একটু বেশি। সময় নিয়ে ভালোবাসতে হবে আপনার সঙ্গিনীকে, একটু বেশি ঘনিষ্ঠ হতে হয়, তবেই মেয়েদের শরীর জাগে, সেক্সুয়ালি অ্যারাউজড। জানেন কি, মেয়েদের শরীরের এমন কয়েকটি বিশেষ অংশ আছে যা ফোরপ্লের সময় স্পর্শ করলে তাদের শরীর জেগে ওঠে একটু তাড়াতাড়ি। এই শারীরিক অংশগুলির কথা হয়তো অনেকেই জানেন না, তাহলে জেনে নিন। ঘাড়ের পিছন দিক। ঘাড় নারীদের শরীরে একটি ডেলিকেট অংশ। মেয়েদের সেক্সুয়াল টার্ন অন এরিয়া বলা হয় এই জায়গাটিকে। তাই এখানে চুমু খেলে বা আলতো আঙুলের স্পর্শ করলে মেয়েরা নিজেদের হারিয়ে ফেলে। বিশেষ করে কাজের ব্যস্ততা নেই এমন কোনো রাতে হালকা করে স্পর্শ করে ঘাড়ের চুল সরিয়ে দিয়ে আলতো করে কিস করলে মেয়েদের যৌন ইচ্ছা প্রবল হয়। কানের লতি। এই কথাটা অনেক পুরুষই হয়তো জানে না, কিন্তু এটা বেশ সত্যি। মেয়েদের কান খুবই যৌন স্পর্শকাতর অঞ্চল। এখানে একটু আদর, আলতো স্পর্শ, ছোট্ট একটা চুমুই মহিলাদের শারীরিক উত্তেজনা অনেকটা বাড়িয়ে তোলে। পুরুষদের এটা করতে একটু ধৈর্য রাখতে হবে এই যা। তলপেট। মহিলাদের শারীরিক উত্তেজনার চরমে পৌঁছে দেয় তাদের শরীরের জি স্পট। আর শরীরের বাইরে থেকে জি স্পট উত্তেজক করে তোলার সবচেয়ে ভালো উপায় হল তলপেটে আলতো স্পর্শের সাহায্যে আদর। আঙুল দিয়ে আলতো করে স্পর্শ করে আদর করুন সঙ্গিনীর তলপেটে, ঠোঁট ছুঁইয়ে চুমুকান, জিভ ব্যবহার করে আঁকিবুকি করুন, আর দেখুন কিভাবে উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে আপনাদের মিলন। নিপলস বা স্তনবৃন্ত। মহিলাদের নিপলস বেশ সেন্সিটিভ, এটা মোটামুটি অনেকেরই জানা। সঙ্গমের সময় পুরুষেরা মেয়েদের স্তন নিয়ে যত বেশি খেলা করতে জানবেন, মেয়েদের শরীরও তত উত্তেজিত হবে। স্তনে আদর করতে হবে যেমনভাবে, ততটাই দরকারি স্তনবৃন্ত আর্তস্পর্শ আর আদরও। শরীরের এই অংশটি এতটাই বেশি স্পর্শকাতর যে আদর করতে হবে সবসময়। এখানকার সামান্যতম স্পর্শ মহিলাদের শারীরিকভাবে দারুণ উত্তেজিত করে দিতে পারে। মস্তিষ্ক। শুনতে অবাক লাগছে যে যৌন মিলনে মস্তিষ্কের কি ভূমিকা, কিন্তু মস্তিষ্কের কাজ এখানে একশো শতাংশ। আসলে আমাদের মস্তিষ্কই যে কোনো নির্দেশ আগে পায়, তার দেওয়া সিগন্যালই শরীরকে সেক্স করতে উৎসাহিত করেন। তাই আপনার সঙ্গিনী যদি মানসিকভাবে উত্তেজিত না হন, তাহলে শারীরিক উত্তেজনা আসবে না। সঙ্গিনীর সাথে শেয়ার করুন উত্তেজক কথাবার্তা, একটু আধটু দুষ্টু কথা, যাকে আমরা ইংরেজিতে ডার্টি টক বলি। এইগুলি মেয়েদের জন্য খুবই দরকার। একে অপরকে এইসব কথা বলুন, এগুলো না হলে আপনার শরীর মোটেও জাগবে না।